নির্বাচিত সরকার না হলে দেশি বিদেশি বিনিয়োগ হবে না। সবাই বিনিয়োগের সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচিত সরকারের অপেক্ষায়। রংপুরে এমনটা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে Rangpur Chamber of Commerce and Industries আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। জনগণের কাছে জবাবদিহিতামূলক সরকার না থাকায় বাংলাদেশ গণতান্ত্রিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়ছে।
কোনো সিদ্ধান্ত দেওয়া হচ্ছে না, হবে না।
শুধু রাজনীতিতে নয়, অর্থনীতিতেও গণতন্ত্রায়ন নিশ্চিতের উপর জোর দেন আমীর খসরু মাহমুদ চৌধুরী।
এই জন্য আমি তাদেরকে দোষারোপ করছি না। এটা ইন্টারিম সরকারের কাজ না, সম্ভব দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হবে।
সভায় বিভাগের ৮ জেলার চেম্বার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এখানে বিদেশ থেকে যারা আসে আমাদেরকে জিজ্ঞেস করে, when is your election, আপনার নির্বাচনটা কবে বলেন। সব কথা শুনে, শোনার পরে বলে যে আপনার নির্বাচনটা কবে বলেন, কারণ তারা তো ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এত বড় একটা কমিটমেন্টে কেউ যাবে না।